জগন্নাথের জন্মের গল্পটা সত্যিই অসাধারণ। বলা হয় তিনি হলেন ভগবান কৃষ্ণের এক অবতার। পুরাণ অনুযায়ী জগন্নাথের জন্ম হয়েছিল উড়িষ্যার পুরী শহরে, যেখানে তিনি একটি বিশেষ কাঠের মূর্তি হিসেবে আবির্ভূত হন। তার মূর্তির চোখ বড়, মুখ গোল এবং শরীরের রং কালো। এই বিশেষ রঙের পেছনে রয়েছে গভীর অর্থ, এটি মানবতার একতা ও বৈচিত্র্যের প্রতীক। জগন্নাথের পূজা ও রথযাত্রা শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং এটি একটি সাংস্কৃতিক উৎসব। লাখ লাখ ভক্ত রথের পেছনে ছুটে যায়, যেন তাকে কাছে পেতে পারে। জগন্নাথের জন্মের মাধ্যমে আমরা শিখি প্রেম, ভক্তি ও সেবা। তার এই মহৎ বার্তা আমাদের জীবনে প্রেরণা যোগায়।
পুরীর এক অলৌকিক কাহিনী শুনুন। এক রাতে আমি সমুদ্রের তীরে হাঁটছিলাম। হঠাৎ একটি অদ্ভুত আলো দেখতে পেলাম। কাছে গিয়ে দেখলাম একটি পুরনো মন্দিরের সামনে একটি দেবদূত। সে আমাকে বলল, তুমি কি সত্যিকারের বিশ্বাস রাখো? আমি অবাক হয়ে গেলাম। সে আমাকে মন্দিরের ভিতরে নিয়ে গেল, যেখানে একটি প্রাচীন শিলালিপি ছিল। সেই শিলালিপিতে লেখা ছিল, বিশ্বাসের শক্তি সবকিছুকে সম্ভব করে। ই সেই রাতের পর থেকে আমি বুঝতে পারলাম বিশ্বাসের মধ্যে কতটা শক্তি আছে। পুরী শুধু একটি স্থান নয়, এটি একটি অভিজ্ঞতা যা আমাকে জীবনের নতুন দৃষ্টিভঙ্গি দিয়েছে।